স্বাগতম দর্শক, মানবিক বার্তার পক্ষ থেকে আমি সাইফুল ইসলাম সেন্টু। আমি এখন দাঁড়িয়ে আছি মিরপুর দশ নম্বর গোলচক্কর ফুট ওভারব্রিজের উপরে। তো আসলে আমরা এখান থেকে যে দৃশ্যগুলো দেখতেছি সেটা হচ্ছে গিয়ে আপনার ছাত্রলীগ, যুবলীগ ও কোটা আন্দোলনকারী শিক্ষার্থীদের মাঝে ধাওয়া ও পাল্টা দেওয়ার ঘটনা ঘটেছে। ওই সময় ছাত্রলীগ, যুবলীগের নেতাকর্মীদের হাতে দেশীয় অস্ত্র দেখা গেছে। ওই সময় পেশাগত দায়িত্ব পালন করতে গিয়ে সাংবাদিক পড়েন ছাত্রলীগের তোপের মুখে। নিষেধ করা হয় ভিডিও করতে এবং কেড়ে নেওয়া হয় মুঠোফোন।
জামাত শিবিরের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াবো ইনশাআল্লাহ, সেই প্রত্যাশা রেখেছি, আজকে শুরু করেছি। এই প্রত্যাশা রেখে আমরা এই মাঠ থেকে জামাত শিবিরকে, জামাত শিবিরের বলছি, আপনারা না জামাত শিবিরের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াবো ইনশাআল্লাহ, সেই প্রত্যাশা রেখেছি, আজকে শুরু করেছি। এই প্রত্যাশা রেখে আমরা এই মাঠ থেকে জামাত শিবিরকে, জামাত শিবিরের জয় বাংলা, জয় বাংলা, জয় শেখ মুজিব, লাল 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 সালাম, শেখ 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 মুজিব, জাতির পিতা শেখ মুজিব, লাল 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 সবুজের পতাকায় মুজিব তোমায় দেখা যায়, মুজিব তোমায় দেখা যায়, লাল সবুজের পতাকা, হরি হরি রবি রবি, জামাত গেলি গো, জামাত গেলি গো, হরি হরি রবি রবি, একটা দুটা শিবির কর, দুটা দুটা জামাত কর, দুটা দুটা শিবির কর।
আপনি নিচে যান।